এদেশের থেকে যদি সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতি মূল উৎপাদন করতে হয়, তাহলে ইসলামের বিকল্প নাই, পিআরের বিকল্প নাই।
পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ একাধিক দাবিতে নোয়াখালীর কবিরহাটে গণসমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। শুক্রবার বিকেলে উপজেলার জিরো পয়েন্টে ইসলামী আন্দোলন বাংলাদেশ কবিরহাট উপজেলার উদ্যোগে সংগঠনের শাখা সহ সভাপতি মাওলানা ইব্রাহিমের সভাপতিত্বে গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখা সেক্রেটারি অধ্যক্ষ হাফেজ মাওলানা কাউসার আহমদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নোয়াখালী পাঁচ আসনে হাত পাখা প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মাওলানা আবু নাসের, ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলার সাবেক সাংগঠনিক সম্পাদক মুফতি মোহাম্মদ উল্লাহ জসিম, জেলা দক্ষিণ শাখা শিল্প ও বাণিজ্য বিষয়ক সম্পাদক মাওলানা মাহমুদ মাদানী, কোম্পানীগঞ্জ উপজেলার সভাপতি এম এ এস হারুন। সমাবেশে বক্তারা বলেন, হাসপাতালে থাকা জুলাই যোদ্ধাদের সুচিকিৎসার ব্যবস্থা না করে কোনো নির্বাচন মেনে নেওয়া হবে না। শত শত নিহত জুলাই যোদ্ধাদের হত্যাকারীদের বিচার না করে এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ছাড়া নির্বাচন এদেশের মানুষ চায় না।
আমরা দেখতেছি যে জুলাই সনদের আগেই এবং আওয়ামী লীগ সরকার, বিগত স্বৈরাচারের সরকারের বিচার দৃশ্যমান হওয়ার আগেই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দেওয়া হচ্ছে। আমরা বলবো, বিচার দৃশ্যমানের আগে এবং দেশের সংস্কারের আগে এই দেশে কোনো নির্বাচন হবে না। এবং আগামী দিনে যদি দেশে নির্বাচন হয়, সেই নির্বাচনের জনগণের সকল সকল জনগণের ভোট যেন কার্যকরী হয়, এই জন্য আগামী দিনে এই দেশের নির্বাচন হবে পিআর পদ্ধতিতে নির্বাচন।
আমি প্রশ্ন করতে চাই এই কবিরহাটের বাজারের ব্যবসায়ীদেরকে, আমি প্রশ্ন করতে চাই এই কবিরহাট যারা মোটর ডিপোতে রয়েছেন, কয়টা সিএনজি স্ট্যান্ড ইসলামী আন্দোলনের কর্মীরা দখল করেছে? কোন নেতাকে, কোন স্বৈরাচারকে কবিরহাট থেকে পালাইতে ইসলামী আন্দোলন সহযোগিতা করেছে? কেউ করে নাই। আমরা জানি এই উপজেলা থেকে স্বৈরাচারদেরকে পালিয়ে যাওয়ার জন্য অর্থ লেনদেন যারা করেছে, তারা আবার স্বৈরাচার প্রতিষ্ঠা করার জন্য নেমেছে।
এছাড়াও আগামী নির্বাচনে পিআর পদ্ধতি কোনো বিকল্প নেই দাবি করে বক্তারা মাওলানা আবু নাসেরকে নোয়াখালী পাঁচ আসনে একজন যোগ্য প্রার্থী হিসেবে সমর্থন দিয়ে কোম্পানীগঞ্জ কবিরহাটের মানুষের সেবা করার সুযোগ দাবি করেন।
সমাবেশে আরও উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণ শাখা সাবেক ছাত্র ও যুব বিষয়ক সম্পাদক মুফতি শাহাদাত হোসেন, জেলা সহ প্রশিক্ষণ সম্পাদক মাওলানা আব্দুল মোতালেব, কোম্পানীগঞ্জ উপজেলা সেক্রেটারি মুফতি আবদুল্লাহ আল নোমান, কবিরহাট উপজেলা জয়েন্ট সেক্রেটারি মুফতি ইয়াসিন বিন আহমদ সহ সংগঠনের বিভিন্ন শাখার নেতৃবৃন্দ। সমাবেশে কবিরহাট উপজেলার সকল ইউনিয়ন ও কবিরহাট পৌরসভায় ইসলামী আন্দোলনের মনোনীত প্রার্থীর নাম ঘোষণা করা হয়। এতে নরোত্তমপুর ইউনিয়নে মাওলানা ইমাম উদ্দিন গাজী, সুন্দরপুর ইউনিয়নে মাওলানা ইব্রাহিম, ধানসিঁড়ি ইউনিয়নে মাওলানা জাবের হোসেন, ঘোষবাগ ইউনিয়নে মুফতি শরীফুল্লাহ, চাপরাশিরহাট ইউনিয়নে মুফতি শিব্বির আহমদ, ধানশালিক ইউনিয়নে ডাক্তার শরীফুল্লাহ মানিক, বাটিয়া ইউনিয়নে ইসমাইল হোসেন সিরাজি ও কবিরহাট পৌরসভায় প্রার্থী হিসেবে বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলাউদ্দিনের নাম ঘোষণা করা হয়। শেষে পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ সহ একাধিক দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।